সামনেই নীলষষ্ঠী, পয়লা বৈশাখ, তাই দোকান থেকে আর কষ্ট করে গিয়ে মিষ্টি খেতে হবে না, বাড়িতেই বানিয়ে নিন কাঁচা আমের এই অভূতপূর্ব ক্যারামেল সন্দেশ, যেটা বাড়িতে অতিথি এলে সহজেই বানিয়ে দিতে পারেন এবং নিজেরাও বানিয়ে খেতে পারেন যখন মিষ্টি খেতে ইচ্ছা হবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াই পাঁচশো গ্রাম দুধ দিয়ে একটু হালকা গরম করে নিয়েছি, তারপর আরও পাঁচশো গ্রাম দুধ আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু গরম করে নেব, তারপর দিয়ে দেবো হাফ কাপ ভিনিগার। আমি কিন্তু ভিনিগারে ছানা কাটি, তাতে ছানাটা খুব নরম হয়। আপনারা চাইলে লেবুর রসও ইউজ করতে পারেন। এরপর একদম আঁচটাকে কমিয়ে দেবো। দেখুন ছানাটা প্রায় কেটে আলাদা হয়ে গেছে, জলটা কিন্তু নিচে পড়ে আছে। এই ছানার জল কারোর যখন পেট খারাপ হয় বা পেটে ব্যথা হয়, ছানার জল খাওয়ালে সাথে সাথেই কমে যায়। এরপর একটা বাটির ওপর একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু জলটাকে, ছানার জলটাকে ঝারিয়ে ঝারিয়ে যত সম্ভব আমি কিন্তু ওই কাপড়ের মধ্যে ছানাটাকে রাখছি, যাতে ছানার জলটা সহজেই বাটির মধ্যে পড়ে যায়। ছানাগুলো কিন্তু অবশ্যই এই পরিষ্কার কাপড়ের মধ্যে বেঁধে তিরিশ মিনিট রেখে দিতে হবে, তাহলে ছানা থেকে যে এক্সট্রা জল সেটা কিন্তু পড়ে যাবে আপনি আপ। কারা কারা আমার মতো মিষ্টি বাড়িতে বানিয়ে খেতে পছন্দ করেন সেটা কিন্তু জানাবেন আমাকে। এরপর দেখে নেব বাকি প্রসেসটা। এরপর কড়াই দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। বাটারটা হালকা একটু মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা ছোট ছোট করে আম। আমটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেবেন কিন্তু, কাঁচা আম তো একটু ভেজে নিলে কি হবে, নরম হয়ে যাবে। এরপর দিয়ে দেবো হাফ কাপ লাচ্ছা, যেটা দোকানে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এই লাচ্ছাটা দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেব। এরপর দেখুন তিরিশ মিনিট পর ছানাটা কি সুন্দর জল ঝরে গেছে, বেশ শক্ত হয়ে গেছে ছানাটা, একদম কিন্তু ছানার মধ্যে জল নেই। এরপর ছানাটা একটু ভেজে নেবো, তাহলে কি হবে, মিষ্টির স্বাদ বাড়বে। বাড়িতে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা হলে কিন্তু আমি এভাবেই বাড়ি বানিয়ে বাড়িতেই বানিয়ে নিই। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। যেহেতু ছানাটা একদম জল শুকিয়ে গেছে, ছানাটাকে নরম করতে হবে একটু, তাই জন্য দুধ দিয়ে দিলাম হাফ কাপ।
আর দিয়ে দেবো এক কাপ চিনি, কারণ মিষ্টিটা টক মিষ্টি হবে তাই। এরপর একদম জলটাকে বা দুধটা যেটা দিলাম সেটা শুকিয়ে যাবে, আর চিনির রসটা যেটা হয়েছে সেটাও যাতে শুকিয়ে যায়। একদম কম আছে, বারে বারে এটাকে নাড়তে হবে, পাক তৈরি করতে হবে মাখা মাখাভাবে। এটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, যারা যারা খেয়েছে সবাই বলেছে। তাই আপনারা দেরি না করে বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, দারুণ স্বাদ হয় আর খুব কম সময়ে রান্নাও হয়ে যায়। এটা মিষ্টি কিন্তু এটা অনেক দিন বাড়িতে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, অবশ্যই ফ্রিজের মধ্যে রাখবেন। বারে বারে কিন্তু নাড়তে হবে, তবে কিন্তু পাকটা ভালো হবে। একটু সময় ধরে নাড়তে হবে আর আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিতে হবে। কারা কারা আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। মিষ্টি খেতে আমি ভারী ভালোবাসি, এইভাবে কিন্তু বাড়িতেই বানিয়ে নিই, কষ্ট করে আর দোকানে যেতে হয় না। আচ্ছা, এরপর দেখুন একদম কিন্তু রসটা প্রায় শুকিয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে আসছে। একটু গন্ধ দেখেই বুঝতে পারবেন যে মাখা মাখা হয়ে এসছে, যে পাকটা একদম রেডি, একটা গন্ধ ছাড়বে। এরপর দিয়ে দেবো কিশমিশ কয়েকটি, দিয়ে আবারও ভালোভাবে মেশাবো। মিশিয়ে খুন্তির সাহায্যে কিন্তু এটাকে স্ম্যাশ করতে থাকবো। আর আমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর পাকটা নামানোর আগে এক টেবিল চামচ বাটার দিয়ে দেবো, যাতে বাটারের গন্ধটা মিষ্টির মধ্যে একদম মিশে যায়। পাকটা কিন্তু প্রায় একদমই রেডি হয়ে গেছে। দেখুন কালারটা প্রায় চেঞ্জও হয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে এসছে। পাক কিন্তু একদম রেডি। এরপর নামিয়ে তিরিশ মিনিট কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে, যাতে হাতে সহ্য করা যায় সেরমভাবে কিন্তু ঠান্ডা করে মাখতে হবে। আবার খুব বেশি ঠান্ডা না হয় তাহলে কিন্তু মিষ্টিটা তৈরি করতে অসুবিধা হবে, তাই হালকা গরম অবস্থাতেই এটাকে চটকে চটকে মাখতে হবে। ভীষণ ভালোভাবে চটকাতে হবে যাতে আমটা খুব ভালোভাবে মিশে যায়।
দেখুন, আমি একটু হাতের সাহায্যে পাকিয়ে দেখে নিতে হবে যে পাকটা আমার ঠিক আছে কিনা বা মিষ্টি তৈরির উপযুক্ত কিনা। যদি হাত থেকে ছেড়ে যায় তাহলে বুঝবেন পাকটা কিন্তু এখনও রেডি হয়নি। দেখুন আমারটা পাকানো যাচ্ছে, তার মানে পারফেক্টভাবে পাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আরও পনেরো থেকে কুড়ি মিনিট ধরে চটকে চটকে খুব ভালোভাবে এটাকে মাখবো। যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু তার স্বাদ বাড়বে। যদি হাত ব্যবহার করতে না চান তাহলে কি করতে পারেন, গেলাসের পেছন দিকটা দিয়ে ভালোভাবে স্ম্যাশ করতে পারেন। তবে মিষ্টি বানানোর আগে হাতটা ভালোভাবে ধুয়ে নিলেই হবে। এরপর হাতের সাহায্যে কি করব, আমি কিন্তু একদম গোল গোল পাকিয়ে বুড়ো আঙুল দিয়ে চ্যাপটা করে এভাবে মিষ্টিটা তৈরি করব। আর একটা দেখিয়ে দিই। দেখুন এইভাবে হাতের সাহায্যে পাক করে এবার আমি বুড়ো আঙুলের সাহায্যে চ্যাপটা করে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম বসে যাবে। দেখুন বাকি মিষ্টিগুলোও কিন্তু আমার একদম এভাবেই রেডি হয়ে গেছে। একটা তুলে দেখিয়ে দিই। দেখুন ঠান্ডা হয়ে গেছে বলে মিষ্টিগুলো একদম হালকা শক্ত হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দেবো একটু আলমন্ড কুচি, যেটা আমি একদম ছুরি দিয়ে কুচি কুচি রেখেছি, সেটা ওপর থেকে দিয়ে দেবো যাতে খেতে আরও ভালো হবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই রেসিপিটি অবশ্যই নীলষষ্ঠীর দিনে বানাতে পারেন, আর পয়লা বৈশাখের দিনে তো বানাবেই বানাবেন। পয়লা বৈশাখের দিন তো মিষ্টি মুখ চাই চাই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে, তাই চ্যানেলে চোখ রাখুন আর সমস্ত রেসিপি দেখতে থাকুন। সবার মাঝে চ্যানেলটিকে শেয়ার করুন। ধন্যবাদ।